মঙ্গলবার বিকেলে ব্যারাকপুর পুলিশ কমিশনারের অফিসে বিদায় নগরপাল আইপিএস অজয় কুমার ঠাকুরের হাত থেকে দায়িত্বভার বুঝে নিলেন ব্যারাকপুরের নতুন পুলিশ কমিশনার আইপিএস শর্মা ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ স্টেট পুলিশ একাডেমির অধিকর্তা ছিলেন অন্যদিকে মাত্র চার মাস আগেই আইপিএস অলোক রাজুরিয়াকে সরিয়ে আইপিএস অজয় কুমার ঠাকুরকে বসিয়ে সিপি পদে বদল ঘটিয়েছিল রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর হঠাৎই সোমবার রাজ্য পুলিশের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে অজয় কুমার ঠাকুরকে সরিয়ে দেওয়া দেওয়া হলো পুলিশ কমিশনারের দায়িত্ব কলকাতার প্রাক্তন গোয়েন্দা প্রধান মুরলীধর শর্মাকে অজয় কুমার ঠাকুরকে ডিআইজি সিআইডি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে মঙ্গলবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন ব্যারাকপুরের নবনিযুক্ত নগরপাল দেখে নেব এই সেই বিশেষ প্রতিবেদন আপনারা দেখছেন এই কাল ডট সঙ্গে থাকুন ভরসা রাখুন প্রতি সি দিস ইজ নট দ্য ফার্স্ট পোস্টিং ফর মি এর আগেও আমার পোস্টিং হয়েছে আর না আমি লেট মি কমপ্লিট সো সো ফর মি যখনই কোনো নতুন পোস্টিং হয় নতুন অ্যাসাইনমেন্ট হয় তো সেই অনুভূতি এরকমই থাকে যেরকম আমরা কোনো নতুন পেয়ে যেগুলো হয় তো ব্যারাকপুরে আমি কোনোদিন কাজ করিনি চাকরিজীবনে কোনো সুযোগ পাইনি তো এটা আমার প্রথম এখানে বলতে পারেন আপনি ফর অ্যান্ড কমিশন অফ পুলিশ ব্যারাকপুর সো আই হ্যাভ ইন্টারেক্টেড উইথ দ্য অফিসার

অল দা পুলিশ স্টেশন আমি অফিসারদের সঙ্গে ইন্টারাকশন করব বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের সমস্যা বোঝার চেষ্টা করব নিশ্চয়ই একটা প্ল্যান পরিকল্পনা থাকে কমিশনার অফ পুলিশ যে কোনো লোক এই পোস্টে আসবে তার ফার্স্ট প্রায়োরিটি এটাই থাকবে কি এলাকায় ল অ্যান্ড অর্ডার মেনটেন করা যায় ক্রাইম পুরো কন্ট্রোল করা যায় অর্গানাইজড ক্রাইম যদি কিছু থাকে তাহলে সেটাকে আমরা শেষ করতে পারি এই ছাড়া যারা সাধারণ মানুষ আছে তাদের যে এক্সপেকটেশান পুলিশের কাছ থেকে আছে তো পুলিশ পার্সোনাল অন দ্য গ্রাউন্ড ওই এক্সপেকটেশনের উপর ওরা পুরো পুরি এক্সপেকটেশনের উপর ওরা এটা হতে পারে কি পিপল ফিল দ্যাট আমরা পুলিশের কাছে গিয়ে একটা কিছু সোরা পাবো সো আই উইল ট্রাই টু সি কি আমাদের আমার অবজেক্টিভ যেটা আছে আমার মাথায় যে অবজেক্টিভ আছে ওটাতে ব্যারকপুরের প্রত্যেক পুলিশ পার্সোনাল এই আশা আশার উপর মানে ওরা

কিছু সেই ডেফিনেটলি আমি আপনাকে অলরেডি বলেছি আমি এই মুহূর্তে আপনাকে ডিটেলটা বলতে পারবো না কিন্তু যেরকম আমি বললাম কি এটা আমার প্রথম দিন আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে অফিসারদের সাথে আলোচনা করবো প্রত্যেকটা জায়গার যে সমস্যাগুলো আছে যে চ্যালেঞ্জেসগুলো আছে সেগুলো বোঝার চেষ্টা করবো অ্যান্ড অ্যাকর্ডিংলি আমাদের যে প্ল্যান পরিকল্পনা আছে সেটা আমরা করবো কিন্তু অবজেক্টিভটা এটাই আছে কি আমরা বারেকপুরে বিভিন্ন এলাকায় যে डिफरेंट डिफरेंट টাইপের ল এন্ড অর্ডার रिलेटेड সমস্যা বলুন অর্গানাইজ ক্রাইম নিয়ে সমস্যা বলুন সেটাকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি কিভাবে আমরা ওটাকে ঠকাতে পারি প্রিভেন্টিভ মেজারস গুলো নিতে পারি যাতে না হয় সো সেই বিষয়ে নিয়ে আপনারা ইনকামিং ডেজ ইউ উইল বি এবল টু সি व्हाट কাইন্ড অফ স্টেপস ইয়ার সাধারণ আমি আমার পুরো ডিপার্টমেন্টের রাইট ফ্রম কনস্টেবল টু দা সিনিয়র মোস্ট অফিসার আই এম গোয়িং টু ইন্টারেক্ট উইথ দ্যাম আমি ওদের মধ্যে যেটা ওদের কাছ থেকে এক্সপেকটেশন চাইছি সেটা এটাই যদি সাধারণ মানুষ কোনো ওনার কাছ থেকে নিতে আসে তাহলে ওনারা এটা মনে করেন কি এই সহযোগ দেওয়াটা ওদের মধ্যে পড়ে অ্যান্ড ওরা এগিয়ে ওই মানুষের সমস্যার নিধান করতে পারে এবং এই যে মানুষের বিশ্বাস বা মানুষের যেটা এক্সপেক্টেশন আছে সেটাকে ওরা পুরো করতে পারে অ্যাট দ্য সেম টাইম ফ্রম দ্য পিপল অফ ব্যারাকপুর অলসো আই উইল এক্সপেক্ট ফুল কোপারেশন যাতে পুলিশ যে আছে নিজের কাজ করতে পারে কোনো কাজ কোনো ডিপার্টমেন্ট মানুষের সহযোগিতা ছাড়া করে না করতে পারে না সো দ্যাট ইজ ওয়াই আমার ভারতা মানুষের সাধারণ মানুষের কাছে এটাও দে শুড দে অলসো কোপারেট উইথ আর্ অ্যান্ড ডেফিনেটলি যদি আমরা বোধ পুলিশ অ্যাজ ওয়েল অ্যাজ পাবলিক যদি এটা আমরা একটা নিজের মধ্যে একটা রিলেশনশিপটা ডেভেলপ করতে পারি ডেফিনেটলি ইট উইল বি গুড ফর পুলিশ ডিপার্টমেন্ট অ্যাজ ওয়েল এস ফর দ্য সিটি অফ দিপারে

वो सबके लिए है उसमें कोई ये नहीं है कि कोई हिंदी भाषी है या कोई उर्दू भाषी है या कोई बंगाली है मैं पुलिस कमिश्नर सबका पुलिस कमिश्नर जहाँ तक आप पोएट होने की बात कर रहे हैं वो मेरा एक निजी और जातिगत मेरा विषय है उससे मैंने कभी प्रोफेशनल चीज़ों के साथ में कंफ्यूज नहीं किया है और दोनों को मैंने मिक्स नहीं किया है तो वो एक अलग चीज़ है और यहाँ पे मैं एज अ पुलिस कमिश्नर आपसे इंट्रेक्शन कर रहा हूँ और एज अ पुलिस कमिश्नर आई एम पुलिस कमिश्नर फॉर एवरी वन बैरकपुर शोभन लाल रहा प्रतिबेदन एक कल